আমি তোমার সাথে জাস্ট 2 মিনিট কথা বলতে চাই।
তোমার সাথে আমার কোনো কথাই নেই। তোমার সাথে আমি ওই দিনই সবকিছু শেষ করে দিয়েছিলাম যেদিন তুমি মিথ্যা কথা বলে তোমার বাবার সামনে আমাকে ফাঁসাই দিয়েছিলে।
দেখো, আমি যা করেছি আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু ওইটা করা ছাড়া তো আমার কোনো উপায় ছিল না।
উপায় ছিল না, অথচ একটা নির্দোষ ছেলেকে ঘৃণার পাত্র বানানোর উপায় ছিল, তাই না?
আমি জানি আমি ভুল করেছি, আর তুমি যদি ঠান্ডা মাথায় একবার ভেবে দেখো, দেখবে আমার সমস্ত ভুল তোমার কাছে তুচ্ছ মনে হবে।
তোমার কাছে যে ব্যাপারটা তুচ্ছ সেটা আমার কাছে মোটেও তুচ্ছ না, কারণ যে অপমান আর লাঞ্ছনার শিকার আমি হয়েছি সেটাকে তুমি হাজারবার সরি বলে ফিরে দিতে পারবা?
তাছাড়া আমি কি করবো বলো, আমার তো কিছু করার ছিল না। ওইখানে আমার কাজিন ছিল, আমি যদি বাবাকে একবার বলে দিতাম তাহলে কি হবে তুমি তো বুঝতেই পারছিলে, তাই না বলো?
আর আমার সাথে কি খুব ভালো কিছু হয়েছে? এমনটা কি হওয়ার ছিল? আমি কি সেখানে যেতে চেয়েছিলাম নাকি তুমি আমাকে জোর করেছিলে? তুমি সেখানে আমাকে জোর করে হোটেলে নিয়ে গেছিলে, আর তুমি তোমার বাবার সামনে বলো আমি নাকি তোমাকে ভুলিয়ে ভালিয়ে হোটেলে নিয়ে গেছিলাম, তাই না?
আমি তো আমার ভুল স্বীকার করছি, আমি তোমার কাছে সরিও বলেছি, তাই না? এসব কিছু ভুলে যে যখন আমরা আবার এক হয়ে যাই।
একটা কথা বলি শোনো, বারবার ভুল করলেও ক্ষমা করা যায়। বিশ্বাস এমন একটা জিনিস যেটা ভাঙলে কখনো জোড়া লাগে না সহজে। তুমি যে নেক্সট টাইম আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না, প্রতারণা করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? বলতে পারবা?
আচ্ছা, আমার এই ভুলের জন্য তুমি কি শাস্তি দিতে চাও বলো? তুমি যা বলবে আমি সব শুনবো।
ইলা ইলা, আমি তোমাকে কোনো শাস্তি দিতে চাই না। আমি এখন শুধু এতটুকুই চাই তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও। অ্যাটলিস্ট আমার এই ভালো মুহূর্তগুলো ধ্বংস করো না। আমি তোমার এই ফেজ আর দেখতে চাই না।
আমার এত অনুরোধ তোমার কাছে সব তুচ্ছ মনে হচ্ছে।
দেখো, তোমার এই ন্যাকামো অভিনয় আমার মোটেও ভালো লাগছে না। আমি রিকোয়েস্টিং you ইলা, আমি তোমার এই ফেজ আর দেখতে চাই না।
তোর সঙ্গে একটা কথা ছিল।
বলো বাবা।
একটা ভালো পাত্রের সন্ধান পাওয়া গিয়েছে। ছেলে ডাক্তার। সহজে তো ভালো পাত্র পাওয়া যায় না। তোর মা বেঁচে থাকলে এইসব কথা তোর মাই তোকে বলতেন।
দেখো, যদি খোঁজ খবর নিয়ে তোমার কাছে ভালো মনে হয় তাহলে আমার আর কি বলার।
আমি সব খোঁজ খবর নিয়েই তোর সাথে কথা বলতে এলাম। ছেলেটা আমার স্টুডেন্ট ছিল, অবশ্য 2 বছরই পড়েছে। ওরা তোকে দেখতে আসতে চায়।
কবে আসবে
আমরা ডেট জানালেই ওরা আসবে। তা তোর যখন কোনো আপত্তি নেই, ওদেরকে সামনে শুক্রবার আসতে বলি।
বলো?
তুমি এখানেও চলে আসছো, তোমার আমি কি বলবো?
সালমান, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে।
আমার সাথে তোমার কি কথা থাকতে পারে? কি কথা? শোনো, ভালো মানুষের সাথে কথা বলা যায়, কিন্তু তোমার মধ্যে এরকম স্বার্থপর বেইমান মেয়ের সাথে কোনো কথা নাই।
বাবা আমার বিয়ে ঠিক করেছে সালমান, শুক্রবার আমাকে দেখতে আসবে।
তো তোমার বিয়ে ঠিক হচ্ছে?
বাবা তো তাই বললো।
তাহলে তো আমি প্রিটি মাচ শিওর ওই ছেলেও ঠকবে।
মানে?
কারণ তোমাকে যে ছেলে বিয়ে করবে সেই ছেলে তো ঠকবে। অ্যাটলিস্ট আর কেউ না জানুক, আমি তো জানি তুমি কেমন মেয়ে।
দেখো, তুমি আমাকে যতটা খারাপ মনে করছো আমি তো ততটা খারাপ না,
তো তুমি এতটা খারাপ না, তা তুমি কেমন মেয়ে শুনি? এই, তোমার কি বিন্দু পরিমাণ কোনো লজ্জা লাগে না? বেহায়ার মতো বারবার আসো কেন? তোমাকে বারবার বলছি না যে তোমাকে দেখতে চাই না?
কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসি কোন মুখে এই কথা বলো যে ভালোবাসি? ভালোবাসা মানে বোঝো? রাস্তার যে পাগল, যার মাথায় কোনো সেন্স নেই, হিতবুদ্ধি নেই, সেও ভালোবাসার মানে বোঝে। কিন্তু তোমার মতো এরকম বেইমান স্বার্থপর মেয়ের মুখে ভালোবাসার কথা মানায় না।
সালমান, আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি, এখন আমার এই ভুলের জন্য তুমি আমাকে কি শাস্তি দিতে চাও বলো? তুমি যা বলবে আমি সব মাথা পেতে নিব।
যা বলবো তাই করতে পারবা? তুমি তোমার কাজিনের মতো করতে পারবা?
কাজিনের মতো মানে?
তোমার কাজিন যেমন তার ভালোবাসার মানুষের জন্য বাসা থেকে পালিয়েছিল, তোমাকে আমার সাথে পালাতে হবে, পারবা?
এটা কি করে সম্ভব সালমান? তুমি তো খুব ভালো করে জানো আমার বাবার কতটা সম্মান রয়েছে।
তো তোমার বাবার সম্মান আছে, আমার সম্মান নাই?
কিন্তু দুটার বিষয় তো আলাদা, তাই না?
দেখো, এত কথা বলতে পারবো না, যা বলার আগেই বলে দিয়েছি। যদি পালিয়ে আসতে পারো তবে আমার কাছে এসো, নতুবা কোনো সুযোগ নেই।